আজব দেশের গাজব কথা বলতে লাগে ভয়, পয়সা করি ঢাললে তবে অফিসে কাজ হয়। হাসপাতালে ভর্তি হইতে লাগবে চিনা জানা, লোকজন না থাকলে পথে তুমি তো তালকানা। যেদিকে যাও পয়সা ঢালো, হাত পেতেছে সব সালো, দিলে হবে সবই পাবে, লইলে আখার ছাই। এদিকে বাবুরা সব নেচেই যেছে, তোমার দেখা নাই। গলাবাজি যার আছে সে সবই গুছিন লিছে, নিঙা হাতে পেছুন বাগে পয়সা গুঁজে দিচ্ছে। রাস্তাঘাটে বিটি ছেলে দেখলে দিচ্ছে সিটি, হোটেল গুলাই বিক্রি হচ্ছে তোমার আমার বিটি। মুচ উঠে নাই এমন ছেলে, মদের বোতল গলায় ঢেলে দিনের বেলায় খিস্তি দিচ্ছে খামোকা আন খায়। এদিকে মাইক টুতে বেজেই যেছে, তোমার দেখা নাই। চুর ডাকাতে পকেট মারে, গাঁট কাটাতে অন্ধকারে, বাস থামিয়ে গাদন দিয়ে যা পেছে সব কেড়ে নিয়ে পালিন যেছে। কুতা কেজি কেউ জানে না তা, এসব কিছুই খাঁকি বাবা দেখতে পেছে না। দেখছে কুথা উপরি আছে, মাল পাওয়া যাবে কাদের কাছে, বিচার পেতে বলুন তবে কোন ঠিঙে বাজায়। এদিকে বিসর্জনে বাজছে তাসা, তোমার দেখা নাই। তোমার হচ্ছে অগা বগা মাঠে ঘাটের লোক, তোমার হচ্ছে আঙার পাড়া স্বপ্ন দেখার চোখ, তোমার হচ্ছে বাপের বেটা, তোমার হচ্ছে মরদ। তোমার মানে ভালোবাসা, তোমার মানে দরদ, তোমার হচ্ছে বুক চিতিয়ে সোজা কথা বলা, তোমার মানে বাঁচতে শিখা, সোজা রাস্তায় চলা। তোমার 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 বলো তোমাকে আজ চাই। মানুষ গোলা ঘুমিয়ে গেল, তোমার দেখা নাই।